বন্ধুরা নমস্কার। কেন্দ্রে এনডিএ সরকারের সামনে যে নতুন নতুন সমস্যা আসবে সেগুলো নিয়ে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছিলাম এবং সরকারের স্থায়িত্ব নিয়ে যে মাঝে মাঝে প্রশ্নচিহ্ন দেখা দেবে এবং সরকারের শরিক দলগুলো, বিশেষ করে চন্দ্রবাবু নাইডুর টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউ যে মাঝে মাঝে যে সমস্যা তৈরি করবে সেগুলো আপনাদেরকে বলেছিলাম। অনেকের মনে হয়েছিল যে এই কথাগুলোর ততটা ভ্যালু নাই, এগুলো বোধহয় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমি বলেছিলাম আপনাদেরকে যে সত্য আপনি অস্বীকার করতে পারেন, পছন্দ না হতে পারে, তার কারণে সত্যটা মিথ্যা হয়ে যায় না। আমি বলেছিলাম আপনাদেরকে যে Rahul Gandhi যে জাতিগত জনগণনার দাবি তুলেছেন এটা অত্যন্ত সুপরিকল্পিতভাবে, এটা এই দাবি ভালো না খারাপ সেই বিতর্কে আমি যাচ্ছি না, সে নিয়ে কোনো কথা বলছি না এখানে আমি। কিন্তু এই দাবিটা যে ভারতবর্ষের রাজনীতিতে আগামী দিনে একটা বড় ধরনের ইস্যু হতে চলেছে এবং দেশের জাতীয় রাজনীতিকে ব্যাপকভাবে প্রভাবিত করতে চলেছে, সেই কথাগুলো আমি বারবার বলেছিলাম। অনেকে বুঝতে পারেন, কেউ কেউ বুঝতে পারেন না। সংকীর্ণ চিন্তাভাবনা থাকলে বুঝতে পারবেন না, এতে কোনো আপত্তিও আমার কিছু নাই। এখন কথা হলো, আপনারা দেখতে পেয়েছেন, গতকালকেই তো আপনারা দেখেছেন, সেই সমস্ত টিভি চ্যানেলে যে চ্যানেলগুলো গত 10 বছর ধরে Modi বন্দনা করেছে, বিজেপি বন্দনা করেছে, সেই চ্যানেলগুলো রিপোর্ট করেছে যে জনতা দল ইউনাইটেড, Nitish কুমারের পার্টি তো আগেই আপনার জাতিগত জনগণনার ইস্যুটাকে সমর্থন জানিয়ে দিয়েছিল, এবার নাকি চন্দ্রবাবু নাইডুর পার্টিও নাকি আপনার এই ইস্যুর সমর্থনে দাঁড়িয়ে গেছে। তাদের ভেতরে বিভিন্ন বৈঠকে নাকি আলোচনা হয়ে গেছে, তারা এই ইস্যুতে সমর্থন দেবে। তাহলে ভাবেন একটাবার, এ কথাগুলো আমি কতদিন আগে বলেছিলাম, আজকে একটার পর একটা মিলতে শুরু করেছে। এর আগে আপনারা দেখেছেন চিরাগ পাসওয়ানকে এই দাবিকে সমর্থন করতে, আঠাওয়ালাকে এই দাবিকে সমর্থন করতে, এক এক করে এনডিএ জোটের বিভিন্ন শরিক দলগুলো এক এক করে এই দাবির পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে Rahul Gandhi যে উদ্দেশ্য নিয়ে এটা করেছিল, একটা তো হলো যে এর মাধ্যমে পিছিয়ে পড়া মানুষদেরকে পরিষেবা দেওয়া, তাদের উন্নয়ন করা ইত্যাদি ইত্যাদি, সেটা যদি হয় তাহলে এটা অবশ্যই প্রশংসনীয় ব্যাপার। কিন্তু আরেকটা দাবিও, আরেকটা পরিকল্পনাও তো ডেফিনেটলি আছে। যেহেতু তিনি লোকসভার বিরোধী দলনেতা, যেহেতু তিনি ইন্ডিয়া জোটের এই মুহূর্তে সবচেয়ে বড় নেতাদের মধ্যে একজন এবং লিডিং পজিশনে আছেন, সেহেতু তার কাছে যেহেতু ইন্ডিয়া জোটকে ক্ষমতায় আনা একটা লক্ষ্য, সেহেতু এনডিএ জোটের মধ্যে বিভাজন সৃষ্টি করাও তো তার একটা উদ্দেশ্য থাকবে, এ ব্যাপারে তো কারো কোনো সন্দেহ নাই। এই কাজটাতে যে তিনি অনেকটা সফল হতে চলেছেন এটা তো এখন বোঝা যাচ্ছে। এই যে রিপোর্টিংগুলো হচ্ছে যে চন্দ্রবাবু নাইডুর পার্টিও এখন এটার পক্ষে এসে দাঁড়িয়ে গেছে, তাহলে বিজেপি কি করবে? তাহলে নরেন্দ্র Modi, যিনি যে কোনো অবস্থাতে জাতিগত জনগণনার বিপক্ষে, যার দল বিপক্ষে, তিনি এখন কি করবেন? তিনি কি এদের এই সমস্ত শরিক দলগুলোর দাবিকে উপেক্ষা করতে পারবেন? আর কিছুদিন আগে আপনারা দেখেছেন, সেটা নিয়ে আমি আলোচনা করেছি, আরএসএসও বলেছে যে যদি পিছিয়ে পড়া মানুষের স্বার্থে দরকার হয় তাহলে জাতিগত জনগণনা করা যেতে পারে। এখন বিজেপি যে সংগঠনের পেট চিরে বেরিয়েছে, সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পর্যন্ত এখন জাতিগত জনগণনার পক্ষে এসে দাঁড়িয়েছে। তার মানেটা কি? আগামী দিনে কি সত্যি সত্যি কোনো বড় সংকট তৈরি হতে যাচ্ছে বিজেপির সামনে? বিজেপি কি এর বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা দেখাবে? যদি এর বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা না দেখায়, ধরেন বিজেপিও একে সমর্থন করে দিল, এখন জাতিগত জনগণনা স্বীকৃতি দিয়ে দিল, তাহলে এর ক্রেডিট কি বিজেপি নিতে পারবে? কারণ বিজেপি তো শুরু থেকে তার বিরোধিতা করে এসেছে। এখন তো বিজেপি বললেও মানুষ বিশ্বাস করবে না। এর ক্রেডিট পুরোপুরি চলে যাবে রাহুল গান্ধীর হিসেবে, মানে অ্যাকাউন্টে চলে যাবে, Congress এর অ্যাকাউন্টে চলে যাবে, ইন্ডিয়া জোটের অ্যাকাউন্টে চলে যাবে। আর এটা বুঝতে পেরেই যে এর বিরুদ্ধে দাঁড়ালে বিরাট জনসমষ্টি দেশের যারা এই দলগুলো থেকে সরে যাবে, এটা বুঝতে পেরেই এখন Chandrababu Naidu এর সমর্থনে আসছেন, Nitish Kumar, চিরাগ পাসওয়ান, এরা সবাই এখন একে একে এই জাতিগত জনগণনার পক্ষে দাঁড়াতে শুরু করেছেন, কারণ এছাড়া কোনো উপায় নাই। এর আগে মণ্ডল কমিশনের রিপোর্ট বের হওয়ার পরের যে আপনার দেশের রাজনৈতিক চিত্রটা যাদের মনে আছে তারা জানেন যে বিশাল অংশের মানুষের সমর্থন কিভাবে আপনার মানে কিছু কিছু দলের পক্ষে চলে গেছিল, যার কারণে বিএসপি, বহুজন সমাজবাদী পার্টি, তারপর আরজেডি, এই সমস্ত দলগুলো হঠাৎ করে ফুলে ফেপে উঠেছিল। এবার যদি আপনার জাতিগত জনগণনার বিপক্ষে বিজেপি থাকে শেষ পর্যন্ত, তাহলে এক তো হলো এনডিএ জোটকে ধরে রাখা তার পক্ষে সম্ভব হবে না, তাহলে বিভাজন তৈরি হয়ে যাবে এবং হতে পারে যে এই বিভাজনের কারণে শেষ পর্যন্ত সরকারটা পড়ে যাবে। সুতরাং বিজেপি কোনোভাবেই চাইবে না, নরেন্দ্র মোদীজি কোনোভাবেই চাইবেন না যে তার সরকার পড়ে যাক। তাকে সরকারটাকে যে কোনো মূল্যে টিকিয়ে রাখতে হবে, আর টিকিয়ে রাখতে হলে তার শরিক দলগুলোর কথা তাকে শুনতে হবে, আর শরিক দলগুলোর কথা শুনতে গেলে তাকেও সমর্থন করতে হবে। আগামী যে সেন্সাস হবে, কিছুদিনের মধ্যেই ভারতের সেন্সাস হতে যাচ্ছে, 2011-র পর আর সেন্সাস হয়নি, কিন্তু জনগণনা হয়নি। এবার এই জনগণনার সঙ্গে সঙ্গে জাতিগত জনগণনা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেইটা করলে Rahul Gandhi মানুষকে বোঝাবেন যে দেখো, এই কথাগুলোই আমি লোকসভা নির্বাচনের আগে থেকে বলে আসছিলাম, তখন তারা বিরোধিতা করেছে, তখন তারা মানেনি, তখন তারা আমাকে গালিগালাজ করেছে, আমাকে নানান ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করেছে, এখন দেখো তারা আমার লাইনে আসছে, তো সুতরাং আমার লাইনটাই সঠিক, ওদের লাইনটাই ভুল, তার কারণে ওদের লাইন ওরা পাল্টে আমার লাইনে আসতে বাধ্য হচ্ছে। তো রাজনৈতিক নেতা হিসেবে রাহুল গান্ধীর উচ্চতা আরও কত গুণ বেড়ে যাবে।
তাহলে এই যে রাজনৈতিক পরিকল্পনা, বিজেপি কেন দূরের চিত্রটা দেখতে পাচ্ছে না? বিজেপির মধ্যে যারা বড় বড় নেতা তাদেরকে তো সারা পৃথিবীতে এক নম্বর নেতা, সবচেয়ে বেশি দূরদৃষ্টি সম্পন্ন নেতা এবং সবচেয়ে বেশি দক্ষ নেতা হিসেবে তুলে ধরা হয়েছে এতগুলো বছর ধরে। তাহলে এই নেতারা, এই বিশ্বব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ নেতারা, সবচেয়ে বেশি বুদ্ধিমান নেতারা কেন এইটা বুঝতে পারলেন না যে এই রকম একটা স্পর্শকাতর দাবির বিরোধিতা করলে পরবর্তী সময় নাকানি চোবানি খেয়ে নাক কান কেটে পরবর্তী সময় এই দাবির পক্ষে এসে দাঁড়াতে হবে এবং ওদেরকে প্লাস পয়েন্ট দিতে হবে। এটা ওদের ওই বিরোধী দলগুলোর উন্নতির ক্ষেত্রে সহায়ক হবে, নিজেদের পতনের ক্ষেত্রে সহায়ক হবে। এটা কেন তারা তখন বুঝতে পারলেন না? বুঝতে না পেরে তারা এমন একটা অবস্থাতে এসে দাঁড়িয়েছেন যখন তারা না পারবেন এর বিরোধিতা করতে। বিরোধিতা করলে তো বিরাট ক্ষতি হবে রাজনৈতিকভাবে, কোনো সন্দেহই নাই। একের পর এক বিধানসভা নির্বাচন আসছে এবং সরকারের সামনে নানান ধরনের আরও নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। আপনার একনাথ শিন্দের পক্ষে মতন নেতার পক্ষেও আর বিজেপির সঙ্গে থাকা কোয়াইট ইম্পসিবল হয়ে যাবে। আর এটাকে সমর্থন করলেও এর বেনিফিট নিতে পারবে না, বেনিফিট নেবে তার চিরপ্রতিদ্বন্দ্বী, তার প্রবল প্রতিদ্বন্দ্বী, তার ঘোর বিরোধী দলগুলো। এই রকম একটা অবস্থাতে দেশের রাজনীতি এসে দাঁড়িয়েছে। সুতরাং যারা আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন তারা বুঝতে পারেন এখন আপনারা বিজেপির সমর্থক হতে পারেন, Congress এর সমর্থক হতে পারেন, সিপিএমের হতে পারেন, তৃণমূল Congress এর হতে পারেন, আপনারা আরজেডির সমর্থক হতে পারেন, আপনারা অসম গণপরিষদের সমর্থক হতে পারেন, আপনারা অন্য যে কোনো দলের সমর্থক হতে পারেন বা সবগুলো দলের বিরোধী হতে পারেন। কিন্তু যে কথাগুলো আমি আমার এই চ্যানেলে আপনাদের উদ্দেশ্যে বলি, সেই কথাগুলোর পেছনে, বলার পেছনে যে অনেক দূরেরটা দেখে যেটা অনুমান করার ক্ষমতা যে এই চ্যানেলে প্রতিফলিত হয়, সেটা আশা করি কেউ বুঝতে অসমর্থ হবেন না, সেটা বুঝতে পারছেন বলে আমার মনে হয়। তো তার কারণে এই চ্যানেলটি আপনাদের কাছে অত্যন্ত মূল্যবান চ্যানেল, এই প্ল্যাটফর্মটি আপনাদের জন্য অত্যন্ত একটা শক্তিশালী মাধ্যম। এই কারণে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটিকে যারা এখনও লাইক করেননি লাইক করে নিন আর ছড়িয়ে দিন, কারণ এ ধরনের ব্যতিক্রমী আলোচনা রাজনৈতিকভাবে আপনার রাজনৈতিক বোধ শক্তিকে আরও বেশি মজবুত করবে, এতে আপনার লাভ হবে এবং দেশের রাজনীতিতে একটা নতুন বাতাবরণ তৈরি হবে। ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ।